পাহাড়ে দৌড়াদৌড়ি করে ruhi দেখো এখনো অবধি ঘুমাচ্ছে, কতটা ক্লান্ত ভাবো। আমাকে ছাড়া সবাই পাহাড় ঘুরতে বেরিয়ে পড়েছে ভাবছো? না বাবা, তোমার সাথেই তো যাবো। ruhi কি ঘরে থাকবে?
বেবি যাবে? এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে গেছে রুহির।
হ্যাঁ, এখানেও দেখা হয়ে গেছে ruhi.
এরকম হ্যাঁ, হেভি হেভি হয়েছে।
হ্যাঁ একদম পারফেক্ট পারফেক্ট।
ছোট মার সঙ্গে এখন ভিক্টরি সাইন শিখছে ruhi.
রুহিও মনে হচ্ছে খাবে একটা পুরি।
হুম, ওটা গোটা নেবে ও।
ও ছোটখাটো নেবে না, ও গোটা নেবে, দিয়ে নিজে খাবে।
হচ্ছে রুহির এখন নতুন সাথী। দেখো আবার সেকেন্ড কাপ চা হচ্ছে এখানে বসে বসে।
প্রথমবারে খাওয়া হয়ে গেছে একবার।
আর রুহির খাবার একদম রেডি এখানেতে।
কালিম্পং শহর ঘুরতে যাচ্ছি এখন আমরা।
Good morning guys, welcome back to our new vlog. So পিছনে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ আর হাতে চায়ের কাপ, কেমন বলো লাগে। এখানেতে সকাল সকাল অনেকক্ষণ উঠে গেছি, আর এখন তো মানে কাঞ্চনজঙ্ঘাটা ঢাকা পড়ে গেছে, কিন্তু যখন সবে সবে সূর্যটা উঠছিল না তখন আরো সুন্দর লাগছিল। সো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন গরম গরম চা খাচ্ছি। আমরা তো এদিকে ঘুম থেকে উঠে গেছি, সবার মোটামুটি চা খাওয়াও হয়ে গেল, কিন্তু ruhi এখনো ঘুমাচ্ছে। এখন বাজে সবেমাত্র মনে হয় সাড়ে সাতটার মতো বাজছে, এখনো খানিকক্ষণ ঘুমাবে। তবে কালকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো, এত লাফালাফি করছে, প্রচন্ড টায়ার্ড ছিল যে ঘুমিয়ে পড়েছে কালকে। আজকে আমরা যাব কালিম্পং আর তার সাথে ডেলো পার্ক। তো সাড়ে দশটার দিকে বেরোবো। আর এইখানের ওয়েদারটাও কিন্তু অনেক ভালো, মানে আমরা যতটা ঠান্ডা ভাবছিলাম ততটাও নেই এখানে। তবে এরপরে যেখানে যাব, মানে আজকে এখানেই স্টে করছি আমরা, তারপরে যেখানে যাব সেখানে একটু ঠান্ডাটা বাড়বে। কালিম্পং আর ডেলো পার্কে যখন যাবো অতটাও ঠান্ডা লাগবে না আশা করছি। তো সেরকমভাবে ড্রেস আপ করে যেতে হবে, কারণ এখানে দেখো এই সোয়েটার টুপি ছাড়াই কেটে গেল, কতটা কম ঠান্ডা বুঝতে পারছো।
রাতের দিকটা একটু ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ, রাতের দিকটা হচ্ছে, মানে সকালে যতটা রোদটা থাকছে না রাতের দিকে সেরকম একটু ঠান্ডা হচ্ছে। তাও আমরা মানে ভালোই এনজয় করেছি, রাতের দিকেও বারান্দায় বসেছি, পাহাড় দেখেছি, আর রুহিও দৌড়াদৌড়ি করতে পেরেছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এই ঠান্ডার মধ্যে সকাল সকাল স্নানও সেরে নিয়েছি, সবেমাত্র সাড়ে আটটা বাজছে আর এই ঠান্ডার মধ্যে স্নান করেছি, কিন্তু তাও অতটা ঠান্ডা লাগছে না, মানে এটা যেন একদম শরীরটাকে ফ্রেশ করে দিল। যতক্ষণ না স্নান করছি না ততক্ষণ যেন জার্নির একটা ধকল থেকেই যাচ্ছে, তাই ভাবলাম আমাকে স্নানটাই সেরে ফেলি। ruhi দেখো সাড়ে আটটা বাজছে, এখনো ঘুম থেকে ওঠেনি সে, আজকে মানে টানা ঘুমাচ্ছে, এখন আবার অনেকক্ষণ লাফালাফি করতে হবে তো সেই কারণে ওকে রেডি করাবো, তাহলেই আমাদের কাজ বাজ কমপ্লিট। আর মারা তো বেরিয়ে গেল গ্রাম ঘুরতে। এখানে গ্রামটা একবার দেখাও কত সুন্দর।
এটা পুরো একটা গ্রাম দেখো, আর এখান দিয়ে আমরা কালকে অনেক ঘুরেছি, আজকে মারা গেল। পাহাড়ে দৌড়াদৌড়ি করে ruhi দেখো এখনো অবধি ঘুমাচ্ছে, কতটা ক্লান্ত ভাবো। একবার একবার এমনিই নড়ছে, দিয়ে আবার ঘুমিয়ে যাচ্ছে। এই যে আমার ruhi সোনা উঠে গেছে। ও বাবা রে, আছো আছো। রুহিকে পুরো টেডি বিয়ারের মতো ঢাকা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও তো তার জন্য অনেকক্ষণ ঘুমাচ্ছে, আর ঘুম থেকে উঠেই দেখছে যে মাম্মাম নেই। আমরা এখানে বসে বসে চা খাচ্ছিলাম, আর ঘুম থেকে উঠে দেখছে সবাই কোথায় গেল, আমাকে ছাড়া সবাই পাহাড় ঘুরতে বেরিয়ে পড়েছে ভাবছো? না বাবা, তোমার সাথেই তো যাবো, ওর জন্য আমরা ওয়েট করছি জানো। তুমি কখন ঘুম থেকে উঠবে? কি বলছে আবার হ্যাঁ, যে আমাকে ছাড়া চলে গেছে ভেবেছে। আমরা তোমাকে ছাড়া যেতে পারি বলো? আমার সোনা তো, তুমি ওঠো, ব্রাশ করো, হ্যাঁ একটু ফ্রেশ হও, তারপর আমরা যাবো, গোটা গ্রাম ঘুরবো। চলো তোমাদেরকেও দেখাবো, ruhi সোনাকেও দেখাবো। দেখো আবার সেকেন্ড কাপ চা হচ্ছে এখানে বসে বসে।
প্রথমবারে খাওয়া হয়ে গেছে একবার, আবার একটু চা খেতে ইচ্ছা করছিল, আবার গিয়ে করে নিয়ে এলাম।
দারুণ বলো এখানকার, মানে অভি তো এখান থেকে আর কোথাও যাচ্ছে না, এখানেই বসে আছে দেখো।
আমার সত্যি আমার কোথাও যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই কাটাই দুটো দিন আরো। এত সুন্দর ভিউ, এত সুন্দর এখানকার লোক, এত সুন্দর পরিবেশ, খাবার দাবার সবকিছু না একদম পুরো হোমলি ফিল যাকে বলে।
সব থেকে বেস্ট কি বলতো এখানকার সবার ব্যবহারটা, মানে সবার ব্যবহার এত ভালো, সত্যিই মনে হচ্ছে যেন নিজের বাড়িতে আছি, যার জন্য আরোই এখান থেকে কোথাও যেতে ভালো লাগছে না। দুজনাই উঠে পড়েছে। এটা হচ্ছে রুহির এখন নতুন সাথী ঝিনু, আর ও মানে ছোট কিন্তু ও এত বেশি খুশি হয়ে যায়, আর তখন যে কি করে, কালকে রুহিকে ভালো করে আদর করে দিয়েছে, মানে রুহিও মানে ভয় পেয়ে যায় যে এত কেন লাফালাফি করছে ও।
ছাড়।
না মা, ভয় পেয়ে গেছিলে কালকে? ওই ঘরটাতে ওকে নিয়ে গেছিলাম ঝিনু যেখানে থাকছে, তো ও এতটা বেশি এক্সাইটেড হয়ে গেছে, এত চিল্লাচিল্লি করছে, হ্যাঁ এ না চুপ হয়ে গেছে পুরো, বলছে বাইরে চলো বাইরে।
ছাড়।
ঝিনুর সাথে খেলবে তো আজকে? আজকে খেলবে তো? হুম, একটু ঘুমটা ছেড়ে নিয়ে তারপরে দুজনে আবার দুষ্টুমি শুরু করবে।
বলো খাওয়া দাওয়া হয়ে যাক।
ও অনেকক্ষণ আগে উঠে গেছে আর ruhi জাস্ট এই উঠেছে।
টাটা, আমাদের কিছু করে।
আচ্ছা তোমরা খেয়ে আছো? হ্যাঁ, bye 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 bye.
টাটা করে দাও, tata tata
বাহ সুন্দর তো।
আর তুমি বাই বলো না,
tata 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 করে দাও, tata করে দাও,
টাটা সোনা, tata tata
bye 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 bye.
Tata.
Tata. ও আমাকে করবে না, দিদিকে করবে শুধু।
ও খালি দিদিকে করবে।
ওই দিদিকে টাটা করে দাও, টাটা।
ওই দেখো দিদিকে করছে, দেখেছো?
হ্যাঁ দিদিকে করবে। ruhi এখন জাস্ট ঘুম থেকে উঠেছে না, ও পুরো একদম হাই, এখন হাই তুলছে দেখ।
হকচকিয়ে আছে। আহা, ও একটু ফ্রেশ করে নাও, তারপরে আবার কথা হবে।
হ্যাঁ
চলো তোমাদের সঙ্গে।
আমার আমার টেডি বিয়ারটা দেখেছো, ওকে সোয়েটার পরিয়ে নিয়ে আসলাম, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা তো, এই জাস্ট ঘুম থেকে উঠেছে। কিন্তু রুহিকে বলছি ruhi ঠান্ডা লাগছে? বলছে না, ওর ঠান্ডা লাগেনি, এখনো ঠান্ডা লাগেনি ওর।
মাম্মাম সোনামা উঠে বলছে
এতক্ষণ কি একটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল না?
হ্যাঁ মাম্মাম কোথায় ঘুমাচ্ছে, কখন থেকে ঘুমাচ্ছে, আসছেই না।
কি নেই একটা? হ্যাঁ
আমি আর মাম্মাম তাহলে এখন কি খেতে যাচ্ছি? টিফিন করতে পুরি সবজি খেতে যাচ্ছি এখন আমরা।
পুরি। হ্যাঁ ruhi ভালো খাবে এটা? আচ্ছা ভালো খায়, একটুখানি যদি খায় তো খাবে, তারপর ওর খাবার ওকে খাওয়াবো, কারণ এখনো তো ওর ঘুম ছাড়েনি, আর ঘুম না ছাড়লেও কিছু খেতে চায় না।
ruhi লুচি ভালোই খায় না, এখন হাঁ করে দেখছি ও কি ব্যাপার।
এ ruhi তো কাঞ্চনজঙ্ঘা মিস করে গেল, হাঁ করে দেখছো। হ্যাঁ এসো, খাবার ঠান্ডা হয়ে যাবে, ঝটপট খেয়ে নিতে হবে, চলো।
তোমার নাকটা ঠান্ডা আমার, দেখ তো দেখ তো নাকটা ঠান্ডা নাকি? ঠান্ডা নাকটা।
দেখি দেখি, এখনো ruhi হাঁ করে হাই তুলছে। এসো বাবা।
চলো দু রুটি খেয়ে নি আবার।
হুম, মনে হচ্ছে এটা টেডি বিয়ারকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো
হুম আমার ছোট্ট তেজি। হ্যাঁ চলো চলো রাখি রাখি।
এ দেখো, এখানে কিন্তু খাবার চলে এসেছে। আর মা বাবা এখানে আগে থেকেই বসে পড়েছে খেতে। আর খাবারে আছে পুরি, এখানে আছে সবজি, বেশ গরম গরম, এখানে আর দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। চলো আমরাও এবার খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে পুরি।
চলো মাম্মা আর আমি খেয়ে নি।
রুহিও মনে হচ্ছে খাবে একটা পুরি।
হুম, ruhi খাবে তো?
ruhi পুরি খেতে ভালোবাসে তো?
না, ওটা গোটা নেবে ও।
ও ও ছোট খাটো নেবে না, ও গোটা নেবে, দিয়ে নিজে খাবে।
সে তো আছে অনেক।
দারুণ, অনেক আছে। আর এতটা টেস্টি করেছে খাবারগুলো, মানে তোমাদের খেয়েও কোনো প্রবলেম হবে না, ঘরের থেকেও সুন্দর বলতে গেলে।
তরকারি একদম লাইট ওয়েট, সুন্দর।
बहुत गर्म है,
এটা হচ্ছে ছোট আমার স্পেশাল। ও ও পুরি টুরি খায় না, ওইখানকার লোকালি স্পেশাল যেটা ফেমাস নুডলস বলে ওয়াই ওয়াই, ওটাই খায়।
ওয়াই ওয়াই।
কেমন খেয়ে তাহলে এটা?
আরে কাকে জিজ্ঞেস করছো, প্রত্যেকবার এসে তো এটাই খায়।
জাস্ট অসাম।
যা আমরাও কি তাহলে এটা খেলেই ভালো হতো নাকি গো?
হ্যাঁ আমরাও একদিন ট্রাই করব। আজকে এটা, এটাও খুব টেস্টি হয়েছে, কিন্তু ছোট বাবা প্রত্যেকবার এসে এই ওয়াই ওয়াই নুডলসটাই খায়, তার জন্য খেয়ে দেখতো দাও।
খেয়ে দেখ।
এই দেখো ভাগ বসিয়ে দিল।
হুম, কাল আমার মোমোতে ভাগ বসিয়েছিল, তার জন্য আজকে ওয়াই ওয়াইতে ভাগ বসালাম।
তাহলে
একদম স্পাইসি, দারুণ খেতে।
তাহলে কেমন হেভি স্পাইসি না?
হুম, আর ruhi কিন্তু আমার প্লেট থেকে একটা করে ছোলে ছোলা নিচ্ছে আর খেয়ে নিচ্ছে টাপা টাপা।
খাবারে তো কোনো ঝাল ফাল নেই।
না, ওই দেখো দেখো দেখো, মানে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট কিন্তু খাবার দাবারগুলো। বাবা বাবা, না না, নোংরা লেগে যাবে, টুপি খুলে দেবো না, গরম লেগে গেছে খেতে খেতে।
খোলা দাও, তুমি খোলা দাও। হুম,
খাও।
আমি খাবো ছোলা।
জামাটা লেগে গেছে, কাল থেকে নোংরা হয়ে গেছে।
ছোলা দাও একটা, ছোলা দাও একটা।
এবার চলো রুহির খাবারটাও রেডি করে নিই। আর আজকে সকালে রুহির জন্য একটু ওটস বানাতে দিলাম, তার সাথে দিয়েছি খিচুড়ি, মানে চাল ডাল মিক্স করে একবারে দিয়ে দিলাম, মশলাপাতি সব নিয়ে এসেছিলাম, তো কুকারের মধ্যে সব বসিয়ে দিয়ে দিলাম। সেটা দেখি গা কত দূর হলো। এই দেখো, হ্যাঁ এখানে গরম জল করে দিয়েছে আন্টি, ওইদিকে দেখো কুকারেতে বসিয়ে দিয়েছে রুহির ভাত, আর এই হচ্ছে রুহির ওটসও হয়ে গেছে। এ ভি হো গয়া, দেখো সব হো গয়া, রুহির খাবার একদম রেডি এখানেতে। বাই বাই, আর দেখা হবে না ঝিনুর সাথে, ঝিনু বাড়ি চলে যাবে না গো? এটা দেবো?
এখন দেখা হবে না, বর্ধমানে দেখা হবে।
হ্যাঁ আবার বর্ধমানে দেখা হবে। Bye bye Jhinu,
পাহাড়ে একবার দেখা হবে নাই।
টাটা করে দাও।
টাটা। ও যাওয়ার জন্য আসছে দেখো। এদিকে আমরা বেরিয়ে পড়েছি।
ruhi সকাল সকাল স্নান টান করে রেডি একবারে। ব্যাপার হচ্ছে এই এত ঠান্ডাতে রুহিও স্নান করে নিচ্ছে, কোনো কান্নাকাটি কিচ্ছু নেই।
হ্যাঁ আন্টিকে বাই বাই বলে দাও। Aunty bye Bye বলে
Bye bye.
আর ঘুমকে আতে হ্যাঁ
দাও আন্টিকে।
घूम के आना। ठीक है बोलो।
পাচ্ছি।
হ্যাঁ আন্টিকে আসছি বলে দিয়েছে। এবার আমরা যাচ্ছি কালিম্পং।
কালিম্পং শহর ঘুরতে যাচ্ছি এখন আমরা, আর যাবো ডেলো পার্কে।
ruhi কি ঘরে থাকবে?
বেবি যাবে? চলো তাহলে, চলো বেবি করে আসি।
চলো।
চলো সবাই মিলে বেরিয়ে পড়ি, আর দেরি করা যাবে না, লেট হয়ে গেছে অলরেডি। আমরা প্রত্যেক দিনই সেই লেট হয়ে যাচ্ছি, আধা ঘন্টা এক ঘন্টা করে ডেলি লেট হয়ে যাচ্ছি। এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে গেছে রুহির।
হ্যাঁ এখানেও দেখা হয়ে গেছে, রুহির ব্লগ দেখে এসেই দেখতে পেয়েছে। চলো একটা ফটো তুলে নিই আমরা সবাই মিলে।
দিদির সঙ্গে যাও, একটু বেরিয়ে বেরিয়ে করে আসো।
হ্যাঁ ওখানে এসে সবাই দেখতে পেয়েছে, রুহিকে চিনতে পেরেছে। বলছে রুহিকে আমরা খুব ভালোবাসি, রুহির ব্লগ দেখি। তিনটে চারটে পাঁচটা কটা দিদি আছে এখানে?
কটা দিদি?
দুটো দিদি। তুমি খেলবে ওদের সাথে?
দিদিরা রুহির খুব ফ্যান।
হ্যাঁ
রুহির সব ব্লগ গুলো মামা কিউট বেবিটা।
এত ঘুরছে না, প্রচন্ড টায়ার্ড হয়ে যাচ্ছে। যাবে দিদির সাথে খেলতে? যাবে ফটো তুলতে দিদির সাথে? এই জাস্ট ঘুম থেকে উঠেছে।
এরকম
না আমরা এরকম, হ্যাঁ
হ্যাঁ একদম পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ, হেভি হেভি হয়েছে। ছোট মার সঙ্গে এখন ভিক্টরি সাইন শিখছে ruhi. বাহ,
এবার লাভ সাইন লাভ সাইন লাভ সাইন করে লাভ সাইন এবার লাভ সাইন লাভ সাইন এরকম এরকম এরকম
লাভ সাইন করে দাও এরকম করে। ওয়াও দারুণ হয়েছে। এখন পোজ শেখাচ্ছি বুঝলে। এবারে আমার সাথে এমনি করে এমনি করে দাও তো তুমি
দেখি স্মাইল মাম্মাম।
এই দুটো আঙুল নিচে, এটা উপরে।
এরকম এরকম।
হুম, ছাড় বলছে বাবা।
এই যে আমার দিকে, আমার দিকে, এই যে আমার দিকে।
বাবা আমাদের এটাই ভালো, হ্যাঁ এটাই ভালো হয়েছে আমাদের।
লাভটা ভালো হয়েছে বেশি। বাহ, কত সুন্দর সুন্দর দেখো লাভ করেছে আর এরকম করেছে।
চলো ঠাকুর রান্না করে
এই হচ্ছে মন্দির বুদ্ধ।
केशवदर्शनात् सदा प्राप्तिर्देवलोकेषु। वैकुण्ठं सदा केशवदर्शनात् सदा प्राप्तिर्देवलोकेषु चिरञ्जीवी सदा स्थितिः।
আবার এখানে আগের দিন দেখা হয়েছিল, আজকে আবার দেখা হয়ে গেছে দেখো। কিন্তু ruhi তো যাচ্ছে না কোলে। না, এই জাস্ট ঘুম থেকে উঠেছে আজকেও, গোটা গাড়িতে ঘুমাতে ঘুমাতে এসেছে।
তা এখন তাড়াহুড়ো আছে না, আমি গেলে করে দিলাম। Thank you বলেছো, thank you বলেছো।
বারবার বলছে যে একবার কোলে আসো, কিন্তু ruhi যেতে চাইছে। আমরা এসেছিলাম বুদ্ধ পার্কে, আর এখানেতে বেশ কয়েকটা মন্দির ছিল। এটাই যা দেখার এখানে পুরো ভিউটা আছে এরকম। এখানেতে একটা আছে মাতাজির মন্দির, এইদিকে আছে রাধাকৃষ্ণের মন্দির, শিবের মন্দির আছে। আর সামনের ভিউটা জাস্ট দেখো তোমরা, এখানটা দেখো খুব সুন্দর এই ভিউটা, একদম সব পাহাড় দেখা যাচ্ছে। এখানে বসার জায়গা করা আছে, খানিকক্ষণ বসে তোমরা রেস্টও নিতে পারো এরকম আর কি।
আমি একটু বসবো না?
হ্যাঁ বসো, তুমিও বসো, আসো সবাই আসো, একটা ফটো তুলে নিই আমরা।
আরে সবাইকে ডাকছে মাম্মা, আচ্ছা আসো আসো। এই দেখো পাল দাদা, ঠিক করে দাও, ঠিক করে দাও।
হুম,
হ্যাঁ আঙুল ঠিক করে নিয়েছো, বাহ সুন্দর সুন্দর ভিউ হয়েছে।
আঙুল ঠিক করছে, এই যে শিখে গেছে, শিখে গেছে।
মন্দির দেখা কমপ্লিট, আর এবার যাচ্ছি আর একটা জায়গাতে, বাট সেখানে সামনে সিঁড়িটা দেখো গাইজ,
হ্যাঁ ওখানে হনুমান মন্দির আছে বলো। বাবা আমরা এখন আরো উপরে যাচ্ছি পাহাড়ে। এখানে হনুমান মন্দির আছে, তো একদম টপে যেতে হবে আমাদেরকে।
অনেকটা সিঁড়ি আছে। চলো ওখানে বেশিক্ষণ টাইম স্পেন্ড করবো না, জাস্ট যাবো একবার দেখবো, দর্শন করে চলে আসবো সঙ্গে সঙ্গে, কারণ এখানে অনেকটা লেট হয়ে গেছে অলরেডি।
হুম, রোদ লাগছে বাবা, ও রোদ লাগছে বলে দেখো হাতে কি করছে।
চশমা নেবে? আমার চশমাটা নেবে? আমার চশমাটা নিয়ে নাও, পরে নাও, পরে নাও।
না বলে
চলো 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 চলো।
না না না,
তোমার ওই তোমার চশমাটা ব্যাগে রাখা আছে মা।
ওর চশমা কোথায়? তোমার চশমাটা কোথায় রেখে দিয়েছে বাবা? ব্যাগে রাখা আছে, পরে।
হ্যাঁ চলো ঝট করে যাবো, চলে আসবো আমরা। হ্যাঁ আর দেরি করা যাবে না।
ও
তাহলে ব্যাপারটা কি জানো তো, প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, ছেড়ে যেতে যেতে ইচ্ছা করছে না, বাট টাইম কাটিয়ে ফেলছি।
আর অনেকক্ষণ টাইম কাটিয়ে ফেলছি,
আর এক জায়গা থেকে আরেক জায়গায় তাড়াতাড়ি না গেলে সব জায়গাগুলো ঘুরতেও পারবো না, সেটা হচ্ছে একটা ব্যাপার।
ঘুরতেও পারবো না।
বারোটা বেজে গেল আমারও, হ্যাঁ ঘড়িতেও। রাস্তাটা দেখো একবার শুধু কেমন খাড়াই,
এখনই হাঁপিয়ে গেছি। যা আমি এরকম রাস্তা সিনচানে দেখেছিলাম।
দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, যেতে পারছি না।
ওরে হাঁপিয়ে যাচ্ছি।
আমি আর মাম্মাম যাচ্ছি।
এই রাস্তাগুলোতে না দৌড়ানো একদম উচিত না। রুহির নকুলদানা পড়ে গেছে এখানে।
রুহির অবস্থা দেখো পাথর নিয়ে। এরে আজকে
আমার আজকে দেবে ফোনটা।
করবে একটা গোটা মোমো ruhi খেয়ে নিয়েছে।
মামাইয়ের ফোন গেল।
আর টেস্টি, ওয়াও।